আসছে বছর।
আসছে বছর তো বহু দূর মেজ বউ, তুমি আগামীকালের সূর্যোদয় দেখারও সুযোগ পাবে না।
আমি যে যুদ্ধ শুরু করেছি মা, আগামী বছর তোমার আগমনীর আগেই যেন সেই যুদ্ধটা শেষ করতে পারি, আমার সংসার থেকে অশুভর বিনাশ ঘটাতে পারি মা। আমাকে তুমি লড়াই করার শক্তি দাও, শক্তি দাও মা।
বাবা, ভাগ্যিস তোর ওই না কুচু পিসি শাশুড়িটা আসেনি, তা একটু মন করে নাচতে পারছি বাবা।
উফ মা,
এটা আবার কি?
খোকনদা ফোনটা দিল নাকি? হ্যালো হ্যালো হ্যালো,
এক্ষুনি প্রসেশন থেকে বেরিয়ে ডান দিকের গলিটা দিয়ে এগিয়ে এসো।
আপনি কে বলছেন?
আমি যেই বলি, আজকের অস্ত্র পাচারের মাথাকে যদি ধরতে চাও, যাকে পুলিশ খুঁজছে, যাকে সবাই খুঁজছে, তাকে যদি ধরতে চাও তাহলে এক্ষুনি এই গলিটা দিয়ে এগিয়ে এসো, এক্ষুনি।
কিন্তু আপনি কি বলছেন সেটা আগে বলুন। হ্যালো হ্যালো,
আমি জানি ঐশানী, তুমি আসবে, তুমি আসবে। আমি তোমার জন্য ওয়েট করছি ঐশানী, ওয়েট করছি। হ্যাঁ।
যে ফোন করেছিল সে কি খোকনদার লোক? সেও হয়তো আমার মতো আন্ডারকভার এজেন্ট, তাই নিজের পরিচয়টা গোপন রাখলো। আমাকে যে একবার গিয়ে দেখতেই হবে। কিন্তু আমি যে মাথাকে ধরবো দাদাই তো এখানে। আমাকে একবার গিয়ে দেখতে হবে, হয়তো দাদা এই প্রসেশন থেকে বেরিয়ে সেখানেই যাবে।
ঐশানী ওইদিকে কোথায় চলে গেল?
কি মেজশালী, ভালো আছো তো? হ্যাঁ, আজকে তোমাকে ওইখানে পাঠাবো যেখানে তোমার বাবা শিশির চ্যাটার্জি আছেন, তোমার মা আছেন, সেখানে সেখানে পাঠাবো তোমাকে আজকে। হ্যাঁ, টিং টং টিং টং টিং টং।
তাই নাকি? কে কোথায় যাবে সেটা তোমার মতো অসুররা ঠিক করতে পারে না। সবার শেষে মা দুর্গাই যেতে। তুমি আমাকে মারতে এসেছো তো মারো, আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি, মারো মারো আমাকে, দেখি তোমার কত ক্ষমতা।
তোমার প্রচুর ডায়লগ বাজি শুনেছি মেজশালী, প্রচুর। আজকে আজকে আর কোনো ডায়লগ বাজি শুনবো না। আজকে খেল খতম, পয়সা হজম।
ঐশানী, পালাতে তুমি পারবে না। আজকে আমার হাত থেকে তুমি পালাতে পারবে না ঐশানী। ওই মেজশালী, আমার চুলবুলি মেজশালী, সোনা মুখ করে গুলিটা খেয়ে নাও। হ্যাঁ, কথা দিচ্ছি আমি তোমাকে, বেশি কষ্ট দেব না। একটা একটা ছোট্ট গুলি, আমার লাস্ট গিফট। হ্যাঁ, বেরিয়ে এসো। কোথায় মেজশালী? আমার মেজো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।